ভালো করে মাহা, তাড়াতাড়ি মাহা, আর তো সহ্য নিচ্ছে না।
তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর, জিবিএ মানতেছে না।
না লবণ কম হয়েছে। এত যা তোর লবণ নেই গে তো বাড়িতে, যা লবণ নিয়ে গে।
ও তুমি পাগল ঠাপাইয়ে না, এখন আমি বাড়ি যাবো আর তোমরা সবার করে দিবা সব না, আমার চেয়ে সবার করে দিবা চাচ্ছ, ওই ধান্দা আমি শুনবো না, পাগল ঠাপাইয়ে না তুমি।
আরে খাবো না বেটা, এ কই তুই কইস না কয় তো
না আমি যাবোই না, আমি বাড়ি যাবো না।
ভাই যা, ভাই যা, একটু লবণ দই দিয়ে যাবি আর দই দিয়ে আসবি। আমি তো আসি এনে পাহারা দেবো, সমস্যা নাই কো। এর একটু একটু খাবার দেবো না, ওই যে একটু খাইছে চেক করছে ওইটুকুই বাস, আর কিছুই না, ঠিক আছে? তুই যা ভাই, যা যা ভাই, ভালো ভাই, যা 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 যা। হ্যাঁ কর।
বুঝিস কিন্তু, আমি আমি হাত দিবি না কিন্তু, খবরদার। আম আম আমার সরাতো, আমি তাহলে গেলাম, খাবি না কিন্তু, খাবি না কিন্তু, খাবি না কিন্তু, খাবি না কিন্তু, খাইস না কিন্তু।
যা খাবার না, যা।
শেষ করে দিতেছে আমার, শেষ করে দিতেছে।
বন্ধু।
বন্ধু, বন্ধু ঠাপাও।